দেশব্যাপী বিজয়ের মাসে বিজয় মশাল রোড শো কর্মসূচি উদযাপন উপলক্ষে আমি আপনাদের সামনে বিষয়টিকে তুলে ধরছি। এটা শুরু হবে বাংলাদেশের, মাফ করবেন, শুরুতেই বাংলাদেশের গৌরবের পঞ্চান্নতম মহান বিজয় দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের মাধ্যমে দেশবাসীকেও জানাই পরাধীনতার শৃঙ্খল মুক্তির অভিনন্দন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে গণতান্ত্রিক অধিকার হারা জনগণ ফ্যাসিবাদী শাসন শোষণে অত্যাচারিত হয়েছেন। ফ্যাসিবাদ বিরোধী ধারাবাহিক আন্দোলন সংগ্রামের জেরে শেষ পর্যন্ত হাজারো শহীদের আত্মত্যাগের বিনিময়ে দু হাজার চব্বিশ সালে দেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে। গণতন্ত্রকামী স্বাধীনতা প্রিয় দেশবাসীর কাছে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে বিজয়ের আনন্দ ভিন্ন মাত্রা যোগ করেছে। দেশ এবং জনগণের বিজয়ের এই আনন্দঘন উপলক্ষে মাফ করবেন, দেশ ও জনগণের বিজয়ের এই আনন্দ ঘন উপলক্ষ আরও বর্ণিল, আনন্দময় এবং অর্থবহ করতে এবারও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সারা দেশে সাড়ম্বরে গৌরবের পঞ্চান্নতম বিজয় মহান বিজয় দিবস উদযাপন করতে আলোচনা সভা, বিজয়ের রোড শো সহ মাসব্যাপী বিস্তারিত কর্মসূচি গ্রহণ করেছে। কর্মসূচির অংশ হিসেবে বিএনপির উদ্যোগে এক ডিসেম্বর থেকে ষোলো ডিসেম্বর পর্যন্ত দেশব্যাপী অনুষ্ঠিত হবে বিশেষ কর্মসূচি বিজয়ের মাসে বিজয় মশাল রোড শো। বিজয়ের মাসে বিজয় মশাল রোড শো সম্পর্কে আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরতেই আপনাদের সঙ্গে আজকের এই সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন উনিশশো একাত্তর সালের মার্চ মাসে চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন তৎকালীন মেজর জিয়াউর রহমান। সুতরাং কালুরঘাট আমাদের স্বাধীনতা মুক্তিযুদ্ধের অনিবার্য অংশ। এই ঐতিহাসিক কালুরঘাট বেতার কেন্দ্র থেকেই শুরু হবে এবারে বিএনপির বিজয় মাস উদযাপন কর্মসূচি। পয়লা ডিসেম্বর বাংলাদেশের স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের ইতিহাসে স্মৃতি বিজড়িত ঐতিহাসিক স্থান চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বিজয় মশাল যাত্রা শুরু করবে। মশাল মিছিল কালুরঘাট বেতার কেন্দ্র থেকে যাত্রা শুরু করে একই দিন চট্টগ্রামের বিপ্লব উদ্যানে পৌঁছাবে। বিজয় মিছিলের মশাল বহন করবেন উনিশশো একাত্তর সালের একজন বিশিষ্ট বিশিষ্ট মুক্তিযোদ্ধা এবং দু হাজার চোদ্দ সালের একজন জুলাই যোদ্ধা। মাফ করবেন, আপনারা লিখছেন চব্বিশ, হ্যাঁ এটা চব্বিশ হবে, চোদ্দ না, মাফ করবেন।
চব্বিশ সালের একজন জুলাই যোদ্ধা। আমরা মনে করি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ ছিল দেশের স্বাধীনতা অর্জনের, আর দুই হাজার চব্বিশ হল দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষার। পয়লা ডিসেম্বর চট্টগ্রাম থেকে শুরু করে পর্যায়ক্রমে কুমিল্লা, সিলেট, ময়মনসিংহ, বগুড়া, রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, ফরিদপুরে বিজয় মশাল রোড শো এবং সমাবেশ অনুষ্ঠিত হবে। প্রতিটি বিভাগে মশাল বহন করবেন বিশিষ্ট বিভাগের একজন প্রখ্যাত মুক্তিযোদ্ধা এবং একজন জুলাই যোদ্ধা। দুই সপ্তাহের এই বিশেষ রোড শো উদযাপনের সময় বিভিন্ন বিভাগের স্বাধীনতা মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক স্থান পরিদর্শন, জাতীয় সঙ্গীত, মুক্তিযুদ্ধের গান, দেশাত্মবোধক গান পরিবেশন, স্বাধীনতা ঘোষক শহীদ president Ziaur Rahman, mother of democracy Begum Khaleda Zia এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বক্তব্যের নির্বাচিত অংশ প্রচার, জাসাসের পরিবেশনায় সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ডকুমেন্টারি প্রদর্শিত হবে। একই সঙ্গে জনগণের সামনে তুলে ধরা হবে একটি নিরাপদ, সমৃদ্ধ এবং গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে বিএনপির একত্রিশ দফা কর্মসূচি। এই পুরো আয়োজনে বিএনপির থিম সং সবার আগে বাংলাদেশ, এটা গাওয়া হবে। দেশের সকল বিভাগ ঘুরে বিজয় মশাল সবশেষে ষোলো ডিসেম্বর ঢাকায় এসে পৌঁছাবে। একই দিন ঢাকার মানিক মিয়া এভিনিউতে মহাসমাবেশ অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হবে বিজয়ের মাসের বিজয় মশাল রোড শো। বিজয় মাস উপলক্ষে এই বিশেষ কর্মসূচি ছাড়াও পাশাপাশি আরও অন্যান্য কর্মসূচি উদযাপিত হতে থাকবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, উনিশশো একাত্তর সাল থেকে আজ পর্যন্ত লাখো মানুষ শহীদ হয়েছেন। লাখো প্রাণের বিনিময়ে একাত্তরের স্বাধীন বাংলাদেশ, পঁচাত্তরের সাত নভেম্বর এর আধিপত্যবাদ বিরোধী তাবেদার মুক্ত বাংলাদেশ, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী বাংলাদেশ এবং দুই হাজার চব্বিশের ফ্যাসিবাদ বিরোধী বাংলাদেশ। বাংলাদেশের ইতিহাসের এমন প্রতিটি বাঁকে বাঁকে এত মানুষ কেন অকাতরে জীবন দিয়েছিলেন? কি ছিল শহীদের স্বপ্ন? এবারে বিজয় দিবসের প্রত্যয় হোক শহীদের সেই স্বপ্ন পূরণের বাংলাদেশ। শহীদদের স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণের জন্য আগামী ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় মাফ করবেন আগামী ফেব্রুয়ারি মাসের জাতীয় নির্বাচন দেশের স্বাধীনতা প্রিয় গণতন্ত্রকামী জনগণের সামনে এক বিশাল সুযোগ। সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের মাধ্যমে আমাদের এই উদ্যোগ দেশবাসীর কাছে পৌঁছে যাবে বলে আশা করছি। এতক্ষণ আমার বক্তব্য শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এ বিষয়ে আমার উত্তর দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ উনি নিজে একটা তার ফেসবুকে আপনার পোস্ট দিয়েছেন। এরপরে আর আমার কথা এখানে কিছু বলার নেই।
পোস্টের ভিত্তিতে ই তৈরি হয়েছে যে আসলে তিনি কয়েকটা ফ্যাক্টর বলেছেন যে এককভাবে তার নেই।
এটার ব্যাখ্যাটা তো আমি দিতে পারবো না, কারণ আমার অ্যাক্টিং চেয়ারম্যান, আমার নেতা, দলের প্রধান, তিনি তার পোস্ট দিয়েছেন। এটা ব্যাখ্যাটা আমি ঠিক দিতে পারবো না এই মুহূর্তে আপনাদের সামনে।
আপনি কোনো বাধা দেখছেন কিনা তার দেশে ফেরা নিয়ে?
আমি কোনো বাধা দেখি বা দেখি না দেখি, এটা ইম্যাটেরিয়াল নাও। আমি আপনাদেরকে প্রথমে বলেছি যে উনি যে পোস্টটা দিয়েছেন এটাকে আপনারা ধরে নেন যে this is the post, তার তার ভাষ্য এটা, আর তো কোনো ব্যাখ্যার প্রয়োজন নেই, সেলফ এক্সপ্লানেটরি এটা।
স্যার
বলেন বলেন
সরকার
স্যার আপনি আপনি কালকেও বলেছিলেন যে নানা অপপ্রচার চলছে।
বলেন।
স্যার, ওনার এই পোস্টটার পরেও অনেক বিভ্রান্তি।
আমি বলিনি, যে আপনারা বলছেন।
না, কাল কি বিভিন্নভাবে ব্যক্তিগতভাবে অপপ্রচার চালানো হচ্ছে বিভিন্ন।
কালকে আপনারাই, আমি কখনো এই বিষয়ে কোনো কথাই বলিনি। এটা তো আপনার হচ্ছে সোশ্যাল মিডিয়া,
হ্যাঁ হ্যাঁ, ওই ওরকমই সোশ্যাল মিডিয়ায় ওনার বক্তব্যটার পরপরই।
তা কিছু করার নেই, সোশ্যাল মিডিয়ার কাজই তো এটা, বিদ্বেষ ছড়ানো, ব্যক্তিগত প্রচার, বা মানুষকে আপনার চরিত্র হনন করা, এগুলো তাদের কাজ, তো they do it.
স্যার সরকার Sir সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে তারেক রহমান দেশে ফিরতে চাইলে সরকার সহযোগিতা করবে, তাদের পক্ষ থেকে কোনো বাধা নেই।
সরকার থেকে বলা হচ্ছে কোনো বাধা নেই।
কারো কোথাও বাধা নেই। এটা তো এটা তো উনি তো বলেই দিয়েছেন, আপনারা সেটাকেই নেন না কেন? আপনারা আবার আমার কাছ থেকে শুনতে চাচ্ছেন কেন ভাই?
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।